অনেক আপুরাই বলেছিল আমি আমার কিচেনটা কিভাবে সবসময় এত নিট অ্যান্ড ক্লিন রাখি, সেটা যেন আমি শেয়ার করি। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি নওশীন। আমার দেখা যায় যে প্রতিদিনই আমি অল্প অল্প করে ক্লিন করে ফেলি, মানে যখন যেখানে ময়লা লাগে সে জায়গাটা আমি ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। তার জন্য খুব বেশি একটা ময়লা হয় না। তো আপনাদেরকে দেখাবো বলে তাই দুই তিন দিন যাবত আমি কিচেনটা তেমন একটা ক্লিন করছি না। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা খালি স্প্রে বোতল, এরকম একটা স্প্রে বোতল হলেই হবে। আর নিয়েছি ভিনেগার, আর নিয়েছি ভিম লিকুইড, আর নিব খাবার সোডা মানে বেকিং সোডা। এগুলো আসলে আমাদের সবার পাশে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। তো এখানে আমি প্রথমে এক কাপের মতো নর্মাল পানি নিয়েছি, তারপর আরও এক কাপ নিয়ে নিয়েছি ভিনেগার, আর হাফ কাপের মতো ভিম লিকুইড নিয়েছি, আর দিয়ে দিব বেকিং সোডা। দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, এভাবে ফুলে উঠলে ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। তারপর আমি মুখটা লাগিয়ে দিয়েছি। আমি আজকে একটা ক্লিনার বানিয়ে দেখালাম আপনাদেরকে। এই ক্লিনারটা দিয়েই আমি মূলত আমি আমার কিচেনটা ক্লিন করি। এই ক্লিনারটা যে এত কাজের আপনাদেরকে কি বলবো, আপনারা ইউজ না করলে বুঝবেন না। খুব সুন্দরভাবে সবকিছু ক্লিন হয় আর একদম ঝকঝকে তকতকে হয়। তা আমি সবসময় এটা দিয়ে করি, এটা খুবই আমার ফেভারিট। আর যেখানে ময়লা লাগে সেখানে একটু স্প্রে করে তারপরে একটু হালকা হাতে ঘষে মেজে নিলেই হয়। খুব বেশি জোরে জোরে যে ঘষা দেওয়া লাগে সেরকম কিন্তু না। আপনাদের কিচেন যদি একটু বেশি ময়লা থাকে তাহলে কিন্তু এরকম মাজনি বা তারের মাজনি আপনারা ইউজ করতে পারেন। তারপর একটু হালকা হাতে ঘষে নিয়ে তারপর শুকনা ন্যাকড়া দিয়ে এভাবে মুছে নিলেই হবে। আমি তো এভাবেই সবসময় করি। এভাবে হয়তো বা অনেকেই করেন, এই ক্লিনারটা ইউজ করেন। তো যারা এখনো এই ক্লিনারটা ইউজ করেননি বা নতুন গৃহিণী আছেন, নতুন সংসার করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা আশা করছি হেল্পফুল হবে। অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন আমার এই দেয়ালের এটা কি টাইলস নাকি ওয়ালপেপার। এটা আসলে টাইলস, এটা দেখতে অনেকটা ওয়ালপেপারের মতো লাগে হয়তো। আমি চুলার এই অংশটা আরো বিশেষ করে ক্লিন করি নিয়ে আপনাদেরকে দেখাবো বলে। এই যে দেখেন একদম হালকা হাতে একবার জাস্ট একটু ঘষে দিলাম, একদম ক্লিন হয়ে গেছে। তারপরে যে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। চুলার আশেপাশের জায়গা, চুলার নিচে, তারপর চুলাটা আসলে প্রতিদিনই ক্লিন করা খুবই জরুরি, যেহেতু আমরা এখানে খাবার তৈরি করি। আর এটা নিচে কিন্তু তেলাপোকা হাঁটাহাঁটি করতে পারে, তার জন্য কিন্তু এই জায়গাটা মাস্ট ক্লিন রাখা উচিত। চুলার মধ্যে একটু কালো কালো দাগ আছে, ওটা আসলে জং ধরে গেছে। চুলাটা কিন্তু বেশ অনেক আগের, আমার যখন সংসার আমি শুরু করি তখন থেকে এই চুলা। তারপর আমার উপর দিকের যে শেলফের মধ্যে কিছু কাচের জার রাখি, সেগুলো আমি চেষ্টা করি দুই তিন দিন পর পর এভাবে করে উপর দিয়ে উপরটা মুছে দিতে। এখন আমি আমার ইনফ্রারেড যে চুলাটা আছে সেটাও ক্লিন করে নিচ্ছি একইভাবে। একটা আপু জিজ্ঞেস করেছিল এটা কি আমার নষ্ট চুলা নাকি। এটা নষ্ট না, এটা আমি ইউজ করি মাঝে মাঝে। ওভেন ওভেনের শেলফের নিচে কিছু জিনিস আছে সেগুলো আমি এই ক্লিনারটা দিয়েই ক্লিন করি। তারপর ফ্রিজটাও আমি একইভাবে ক্লিন করে নিচ্ছি। এখন চলে এসেছি সিঙ্কে।
সিঙ্কটা, সিঙ্কের কল সব কিছুই আমি এভাবেই ক্লিন করে নিচ্ছি। তো একইভাবে কিন্তু আপনারা কিচেনের যে জানালার গ্রিল থাকে সেই গ্রিলটাও কিন্তু এই ক্লিনারটা দিয়েই ক্লিন করে নিতে পারবেন। আমি তো জানালাটা আজকে ক্লিন করছি না, কারণ আমার ক্লিন করাই আছে। তো অনেক আপুরা জিজ্ঞেস করেছিল আমি এই বাস্কেটটা কোথা থেকে কিনেছি। এটা সিঙ্কের সাথেই ছিল, এটা আমি আলাদা করে কিনি নাই। আমার নিচের দিকে যে ক্যাবিনেটগুলো আছে সেটাও আমি কাপড় দিয়ে এভাবে হালকা হাতে মুছে নিচ্ছি। তো এতক্ষণ যেগুলোকে দিয়ে আমি ঘষা মাজা করলাম সেগুলোকেও এখন একটু ঘষা মাজা করে নিচ্ছি।
তো এই।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কিচেনটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ঘরের যে কোনো কিছু পরিষ্কার করার পর আসলে মনটা অনেক ভাল লাগে, শান্তি শান্তি ফিল হয়। তো এখন আমি সেরকমটাই ফিল করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।